ঘুমায়া থাকার সুযোগ নেই, সজাগ হন, এই জমিনে দিন কায়েমের জন্য এগিয়ে যান। নবীজি হাদিসের মধ্যে বলছেন, নেককার লোক খুঁজে পাওয়া যাবে না, সব বদকার হয়ে যাবে। একটা সময় ছিল তখন ব্যাংকিং ব্যবস্থা ছিল না, মানুষ দিনদার মানুষের কাছে নিয়ে টাকা পয়সা রাখতো যে ভাই এই টাকাটা একটু আপনার কাছে রাখেন, 2 মাস পরে আমার মেয়ের বিয়ে, আমি আপনার কাছ থেকে নিয়ে যাব, হয় আর ফিরে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহর হাবিব বলেন, এমন সময় এই দুনিয়ার ভিতরে আসবে, কবরের সামনে দিয়ে মানুষ যাবে, আফসোস করে বলবে, ইয়া লাইতানি মাকানা, হায় আফসোস, এই কবরে যদি ঘুমায় যেতে পারতাম। 16টা বছর এমন ছিল, অসংখ্য মানুষ, অসংখ্য লোকেরা 16টা বছরে ঘরের ভিতরে ঘুমাতে পারে না, বাড়ির মধ্যে যেতে পারে নাই, দোকানে বসতে পারে নাই, দিনের পর দিন জুলুমের শিকার হয়েছে। বোঝা যায় এই রকম জুলুমের পরে যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে? 5ই আগস্টে যে বিজয়টা আসছে, রাষ্ট্রবিজ্ঞান ফেল হয়ে গেছে, রাষ্ট্রবিজ্ঞান চিন্তাই করতে পারে নাই এইরকম একটা বিজয় সম্ভব। সমস্ত রাষ্ট্রবিজ্ঞানী থ হয়ে গেছে, কেমনে সম্ভব? রাষ্ট্রবিজ্ঞানীকে, বিজ্ঞানকে বৃদ্ধাঙ্গুলি দেখা। আল্লাহ পাক 5 আগস্টের বিজয় ছাত্র এবং জনতা বিশাল অংশগ্রহণে মুসলমানদের পক্ষের এক বিজয় দিয়ে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার আমি আপনাদের কাছে একটা প্রশ্ন জানতে চাই এবং শুনতে চাই, যারা যারা এই মাহফিলে বসছেন, ছাত্র জনতা একটা স্লোগান দিয়েছিল, স্লোগানটা কি? আরে না, we want. এই স্লোগানটা ছিল কোটা সংস্কার আন্দোলনের প্রথম স্লোগান। না, ওটা আসছে পরে, আগে স্লোগান then we want. একজন এখান থেকে দাঁড়ায় বলবেন we want, বাকিরা বলবেন জাস্টিস। বলেন তো দেখি। শেষ। মাশাআল্লাহ। এই যে ছাত্র জনতার স্লোগান আপনাদেরকে আজকে এই মাহফিলে কেন বলাইলাম?
মাশাআল্লাহ, দেখছেন ছাত্র জনতার স্লোগান দেওয়ার পরে যুবকরা আবার মাহফিলের দিকে, যারা এতক্ষণ দাঁড়ায় ছিল তারা বসতেছে। এই স্লোগানটা কেন দেওয়াইলাম? এই জন্য দেওয়াইছি, এই মাহফিলের ভিতরে এই জন্য দিয়েছি। We want justice মানে আমরা আর ইনজাস্টিস চাই না, এই জমিনে আমরা জাস্টিস প্রতিষ্ঠা করতে চাই। জোরে করে আল্লাহু আকবার। এই কথা শুধু যুবকদের কথা না, ওয়া আকসিতু, আল্লাহ নিজে অর্ডার করলেন সুবিচার প্রতিষ্ঠা করো। জুমাবারে যারা জুমা পড়ছেন, খতিব সাহেব খুতবা দিছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। তখন আমরা কি করছেন? অনেকে ঘুমাইতেছিল, একজন একজন কইছে ঘুম শেষ কর, হুজুর নামাজ শুরু করবে। কিন্তু আপনি তো বুঝেন নাই হুজুর কি বলছে। আল্লাহ পাকের কোরআনের আয়াত তেলাওয়াত করে আল্লাহ পাকের বিধান বুঝিয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এই জমিনে যিনি আদালত প্রতিষ্ঠা করার কথা বলেছেন তিনি কে? তাহলে we want justice, এই স্লোগান কোরআনের পক্ষের স্লোগান, ঠিক কিনা বলেন? যদি আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করেন, মানাবিরু মিন নূর, আল্লাহ পাক নূরের মিম্বারে বসায় দিবেন, ন্যায় বিচারকদেরকে বসাবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে তাদের বসাবেন। চেহারার ভিতরে নূর থাকবে, পোশাকের ভিতরে নূর থাকবে। নবীরা দেখে বলবে, আল্লাহ এই মানুষগুলাকে এত সম্মান কেন দিলেন? এই মানুষগুলার দাম এত বেশি কেন? শহীদরা দেখে ঈর্ষা করবে, সবাই তাদেরকে দেখে ঈর্ষা করবে। এত মর্যাদা ন্যায় বিচারকদেরকে যিনি প্রদান করবেন তিনি কে? তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠার দরকার এই জমিনের ভিতরে আছে না নাই? সবার আগ্রহ আছে তো? 2 নম্বর হাদিস শুনেন, আল্লাহর হাবিব বলেন, আহলুল জান্নাতি সালাসাতুন, আল্লাহর জান্নাতে তিন শ্রেণীর মানুষ যাবে। আওয়াজ করে বলেন কয় শ্রেণী? আরো জোরে বলেন কয় শ্রেণী? এক নম্বরে জান্নাতে যাবে যু সুলতানিন মুকসিত, ন্যায়।
বিচার যারা প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচারক যিনি হবে, ন্যায় বিচারের জন্য যিনি কষ্ট করবে, এমন ব্যক্তিদেরকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? 2 নম্বরে আত্মীয়দের খবর যিনি নেবেন। মাশাআল্লাহ, সবার সুন্দর মনোযোগ আছে। আত্মীয়র খবর কি আসলে নেন? একটা স্লিপ আমারে দিছে, এই স্লিপটা নিয়ে 1 মিনিট বলি। বলছে যে হুজুর একটুখানি বোনের হক নিয়ে বইলেন। এখন অনেকে যে সুন্দর হাসি দিছে যে হুজুর আমি পাক্কা নামাজি, মাগার বোনের হক দিব না। ওমা, ঠিকও তো কয় না। একটু আওয়াজ করে বলেন, ঠিক নেই? আচ্ছা, বোনের হক দিতে বাংলাদেশের কোন সরকার নিষেধ করছে? কোরআনের এই বিধান বাস্তবায়নে কোন নিষেধাজ্ঞা আছে? এরপরেও আপনি এই বিধানটা সমাজে বাস্তবায়ন করতে চান না। সত্যিকারই আসলে আপনি কোরআনের বিধান বাস্তবায়ন হোক এটা মন থেকেই চান না, ঠিক কিনা বলেন?